শেখ ওসামা পাকিস্তানে পড়াশোনা এবং আফগানিস্তানে জিহাদ করার সময় দু চারজন বাংলাদেশির সাথে পরিচিত হবার সুযোগ পেয়েছেন। সুমাইয়া কেন জানি এবার জিজ্ঞেস করল, আচ্ছা, আপনাদের ঢাকা শহর কি বঙ্গোপসাগরের কাছেই? শহর থেকে কি সাগর দেখা যায়? একটুখানি হেসে বললাম, না, তা হবে কেন? ঢাকা শহর দেশের প্রায় মাঝামাঝিতে অবস্থিত। বঙ্গোপসাগর হল দেশের সবার দক্ষিণে। আমাদের গ্রামের বাড়ি ঢাকা শহর থেকে পঞ্চাশ মাইল উত্তরে মোমিনশাহী জেলায়। সুমাইয়া একটু লজ্জিত হয়ে বলল, মানচিত্রে দেখি ভারতের ভেতরে ছোট্ট একটি ভূখণ্ড, বঙ্গোপসাগরের উপরেই লেখা ঢাকা। এবার একটু শব্দ করে হেসে উঠলাম। বললাম, মানচিত্রে যত ছোটই দেখা যাক না কেন, বাংলাদেশের আয়তন পঞ্চান্ন হাজার বর্গমাইল। ভারতের মতো বিশাল দেশের ভিতরে একে তো ছোটই দেখাবে। দেখলাম আমাদের কথোপকথনে শেখ ওসামা মিটমিট করে হাসছেন। আমরা হাঁটতে হাঁটতে একটা ছোট নদীর পাড়ে এসে দাঁড়ালাম। শেখ ওসামা বললেন, এ পর্যন্তই আমাদের বাগানের সীমানা। সামনে চেয়ে দেখি খাড়া পাড়ের ছোট একটা নদী সাপের মতো এঁকে বেঁকে পাহাড়ে উঠে গেছে। তার বিপরীতে বিস্তীর্ণ অপেক্ষাকৃত সমতল ভূমি, যাতে গম, যব ও ভুট্টার চাষ হয়। অনেকটা বড় খালের মতো দেখতে নদীটির পাড় এত খাড়া যে অন্তত চল্লিশ ফিট নিচ দিয়ে পানির ধারা চোখে পড়ে। তবে উপরে থেকেও বোঝা যায় নদী যত শীর্ণকায়ী হোক না কেন তার প্রবাহে প্রচণ্ড স্রোত রয়েছে। শেখ ওসামাকে লক্ষ্য করে বললাম, নদীর পাড় এত খাড়া হয়, অথচ স্রোত থাকা সত্ত্বেও তেমন কোনো ভাঙনের চিহ্ন নেই। এ আর তেমন কি খাড়া পাড়, এখান থেকে পূর্ব দিকে পাহাড়ের দিকে মাইল খানেক গেলে দেখবেন খাড়া পাড় কাকে বলে। প্রায় একশো ফুট নিচ দিয়ে এই বরফগলা পানি বয়ে যাচ্ছে। তবে পশ্চিম দিকে আস্তে আস্তে সমতল ভূমিতে গিয়ে পাড় ঢালু হয়ে গেছে। এর সৃষ্টি হয়েছে গলিত বরফের পানি গড়িয়ে। পুরো শীত মৌসুম নদীর পানি জমাট বেঁধে থাকে। তারপর শীত কমে যখন সূর্যের তেজ বাড়তে থাকে তখন বরফ গলে আবার চালু হয় পানির ধারা। এই পানি এত শীতল যে হাতে নিয়ে দেখবেন হাত অবশ হয়ে যাবার উপক্রম হয়েছে। আমি আরও একটু এগিয়ে গেলাম নদীর খাড়া পাড়ের দিকে। দেখি পাড়ের মাটি চুইয়ে অনেক জায়গা দিয়ে ছোট ছোট ঝর্ণার মতো টপটপ করে পানি ছিটকে বা গড়িয়ে পড়ছে নিচে।
বয়ে যাওয়া বরফগোলা পানি এবং ঝর্ণার পানির শব্দে কেমন একটা কুলুকুলু আওয়াজ গম্ভীর অথচ করুণ সুরের আবহ সৃষ্টি করেছে। উপরে পানির কলতান, চারদিকে সবুজের সমারোহ। নৈসর্গিক এই ভয়ঙ্কর প্রাকৃতিক সৌন্দর্যে কে যেন গুরুগম্ভীর অথচ করুণ সুরে ভৈরবীর আগে ঝঙ্কার তুলেছে। আমি আপ্লুত কণ্ঠে অনেকটা সুর করে গেয়ে উঠলাম, আগার ফিরদাউস বর আয়ে জমিন আস্ত হামি আস্ত হামি আস্ত ও হামি আস্ত। অর্থাৎ মর্তে কোথাও যদি স্বর্গ বিরাজ করে তা এখানে, এখানে এবং এখানেই। ভাই বোন অভিভূতের মতো আমার মুখের দিকে চেয়ে রইল। শেখ ওসামা বললেন, আপনি এটা কোথায় পেলেন? বললাম, সৌন্দর্য পিয়াসী মোগল সম্রাট শাহজাহান অভিভূত চিত্তে কাশ্মীর সম্পর্কে একথা বলেছিলেন। ভাই বোন দুজনের মুখেই নির্মল হাসির ঢেউ খেলে গেল। শেখ ওসামা এবার বললেন, কবি আল্লামা ইকবাল বলেছিলেন, কাশ্মীর মধ্য এশিয়ার একটি অংশ। যখন এই এলাকায় জাগরণ আসবে তখন কাশ্মীরেরও উত্থান সূচিত হবে। আমি বললাম, ইকবাল তো এও বলেছেন, তরবারির ছায়াতলে এসেছি আমরা পালনা হয়ে, নিশান মোদের চাঁদ সেতারা, হিম্মত মোদের অহংকার। আমার মুখে উর্দু ভাষায় ইকবালের কবিতার গদ শুনে ভাই বোন দুজনেই যেন আবার নতুন করে দেখছেন আমাকে। শেখ ওসামা বললেন, মাহমুদ সাহেব, আপনি শুধু মুসলমানদের পক্ষের একজন বড় সাংবাদিকই নন, উঁচুমানের একজন ঐতিহ্যধারী বিশ্ব সাহিত্য চর্চাকারী এবং মুসলিম বিশ্ব সাহিত্যের সম্ভাবনাময় এক বিশাল প্রতিভা। মুসলিম বিশ্ব সাহিত্যাকাশে একসময় আপনি উজ্জ্বল নক্ষত্র হয়ে বেঁচে থাকবেন, তা যেন আমি নিজের চোখে স্পষ্ট দেখতে পাচ্ছি। আপনার সাথে পরিচিত হয়ে সত্যিই আমি গর্ববোধ করছি। শেখ ওসামার এহেন প্রশংসা শুনে লজ্জা শেষ সীমায় উপনীত হয়ে বিনীতভাবে বললাম, আপনি আমাকে সত্যিই সীমাহীন লজ্জিত করলেন। বরং আমি গর্বিত যে আপনার মতো একজন মহান মুজাহিদ কমান্ডারের সাথে পরিচিত হতে পেরেছি। এই ফাঁকে মুখে দুষ্টমির হাসি ফুটিয়ে সুমাইয়া বলে উঠল, কিন্তু আমি গর্বিত বা লজ্জিত কোনোটিই হতে পারলাম না, বিশাল দুই তারকার সামনে একজন সাধারণ মানুষ হয়ে। আমি এবং শেখ ওসামা বেশ শব্দ করে হেসে উঠলাম। আমাদের হাসির শব্দে পাহাড়ি এই উপত্যকা যেন কেঁপে কেঁপে উঠল। সুমাইয়াও আমাদের হাসিতে যোগ দিল, তবে অনেকটাই নিঃশব্দে। এবার সে আমাকে প্রশ্ন করল, আমাদের কাশ্মীর সম্পর্কে বাংলাদেশের কোনো কবি বা সাহিত্যিক কি কিছু লেখেননি? বললাম, অবশ্যই লিখেছেন। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বেশ কিছু লেখা ছাড়াও ঝিলাম নদীকে নিয়ে একটা বিখ্যাত গানও তিনি লিখেছেন। তাছাড়া সমসাময়িক কালের কবি সাহিত্যিকেরা তো হামেশাই কাশ্মীর, ফিলিস্তিন, আফগানিস্তান, বসনিয়া, চেচনিয়া সহ নির্যাতিত নিপীড়িত বিশ্বের মুসলিম ভূখণ্ড নিয়ে কবিতা, প্রবন্ধ, নিবন্ধ লিখে চলেছেন।
আপনারা চিন্তাও করতে পারবেন না বাংলাদেশের মুসলমানের কতটা আপন আপনাদের মানুষজন ও ভূখণ্ড। মুজাহিদদের সাফল্যে তারা খুশি হয় যেমন, তেমনি ভারতীয় বাহিনী নির্যাতনের কথা শুনে দুঃখে তাদের অন্তর কাঁদে। মসজিদে মসজিদে নামাজান্তে আপনাদের কামিয়াবির জন্য দোয়াও করা হয়। বর্তমান সময়ের বাংলা ভাষার অন্যতম একজন শ্রেষ্ঠ কবি আল মাহমুদ লিখেছেন, ভূস্বর্গে আগুন জ্বলছে আর আমাকে কে যেন চোখ বেঁধে নিয়ে যাচ্ছে বদ্ধভূমির দিকে। হাত বাড়িয়ে দেয়া ইতিহাস, ইতিহাস এখন অপেক্ষমান কাশ্মীর। ভাইবোন এবার একই সঙ্গে বলে উঠল, তাই নাকি? বললাম, হ্যাঁ তাই। সোমাইয়া এবার আবদার করে বলল, আচ্ছা আপনাদের জাতীয় কবির গানটা কি একবার গেয়ে শোনাবেন আমাদের? হেসে বললাম, আমার তো গানের গলা নেই, তাছাড়া বাংলা গান তো বুঝবেন না, অনুবাদ করে তো আর গাইতেও পারবো না। শেখ ওসামা বললেন, অনুবাদ করে গাইতে হবে না, বাংলাতেই গেয়ে যান, গানের নিজস্বতা বজায় থাক, তারপর না হয় অর্থ করে দেবেন। সুমাইয়াও এতে সম্মতি দিল। আমি মনে মনে গানটা গুছিয়ে নিয়ে যথাসম্ভব সুর করে গেয়ে উঠলাম, ওরে আমার ঝিলাম নদীর পানি। গান শেষ হলেও সুরের রেশ যেন রয়ে গেল অনেকক্ষণ। আমি নিজেও অবাক হলাম, গানটা এত সুন্দর গাইলাম কি করে। হয়তো এখানকার এই সুন্দর প্রাকৃতিক পরিবেশ এমনিতেই ওই গানের উপযোগী হয়েছিল, কিংবা কাশ্মীর সম্পর্কে এতক্ষণের আবেগ উচ্ছ্বাসময় কথোপকথন এমনই আবহ তৈরি করেছে যে আমি খারাপ গেয়ে থাকলেও প্রাকৃতিকভাবেই তা সুন্দরভাবে পরিবেশিত হয়েছে। গান শেষ হলে ভাই বোন দুজনই মারহাবা মারহাবা বলে উঠল। এরপর আমি এর অর্থ করে শোনালে তারা বিস্ময়ে অভিভূত হয়ে পড়ল। ফেরার পথে তাদের কণ্ঠেও শুনলাম উর্দু সাহিত্যের দু একটি করে কবিতা ও গান। তার কতক আমি বুঝেছি, কতক বুঝিনি, তবু সুর ও ছন্দ আমার হৃদয় স্পর্শ করেছে। হতে পারে তা উপস্থাপকের গুণে। এক পর্যায়ে আমি শেখ ওসামাকে বললাম, ভাই আপনি কিন্তু কৃষ্ণপুর আক্রমণের শেষ অংশটা বলে শেষ করেননি। এই একটিমাত্র কাহিনী বলেছেন, তাও অসম্পূর্ণ থাক তা আমি মেনে নিতে পারছি না। এতক্ষণের উৎফুল্ল শেখ ওসামার মুখটা কেমন যেন বিষাদময় হয়ে উঠল। একটা দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে বললেন, সে কাহিনী অবশ্য শেষ হয়ে গিয়েছিল। আমরা অভিযানে সফল হয়েছিলাম। আজাদ কাশ্মীরে যোগ হয়েছিল আরও নতুন কিছু অঞ্চল। তারপর তো গোটা কার্গিলই আল্লাহর ইচ্ছায় আমরা কবজা করতে পেরেছি। ওই আক্রমণে আমাদের তিন গ্রুপের মধ্যে সতেরো জন আহত এবং দুইজন শাহাদত বরণ করেছিল। গনিমত হিসেবে পেয়েছিলাম বেশ কিছু অস্ত্র ও যুদ্ধ সরঞ্জাম। বললাম, আর নূরজাহানের কি হলো?
সম্ভবত বোনের সামনে বলেই কিনা তিনি কিছুটা লজ্জিত হয়ে তাকালেন আমার মুখের দিকে। আমি মাথা নিচু করে নিলাম। তিনি আবারও দীর্ঘ শ্বাস ছেড়ে বললেন, আমরা ক্যাম্পে যাওয়ার আগেই তার মাইন বিস্ফোরিত হয়েছিল। আমাদের বুঝতে বাকি রইল না ভারতীয় কুত্তাদের সাথে নূরজাহানও টুকরো টুকরো লাশে পরিণত হয়েছে। শত্রু সেনাদের বিশৃঙ্খল পরিস্থিতিতে আমাদের সারাশি আক্রমণ অল্প সময়েই ক্যাম্পটি নিয়ন্ত্রণে চলে আসে। সকালে প্রচুর ছিন্ন ভিন্ন লাশের ভিতর থেকে পোশাক দেখে দেখে নূরজাহানের লাশের দেহের পাঁচটি টুকরা একসাথে করতে পেরেছিলাম। তারপর কৃষ্ণপুরেই তাদের নিজস্ব পারিবারিক গোরস্থানে দাফন করা হয়। বললাম, যে মাদ্রাসাটা আমরা দেখে এলাম সেখানেই তো? বললেন, হ্যাঁ, কবর জিয়ারতে তো আপনি ছিলেনই। পরে মির্জা সাহেব তার বাড়ি ও বাড়ি সংলগ্ন এই বিশাল জমিতে মসজিদ মাদ্রাসা গড়ে তুললেন। সকল স্থাবর অস্থাবর সম্পত্তি দান করে দিলেন মসজিদ মাদ্রাসায়। এখান থেকে এখন দ্বীনি এলেম হাসিল করে গড়ে উঠছে আজাদ কাশ্মীরের মুজাহিদদের নতুন নতুন প্রজন্ম। মির্জা সাহেবের সাথে তো আপনার পরিচয় হয়েছেই। তিনি এখন এসব মসজিদ মাদ্রাসার মোতাওয়াল্লি। নিজের সামান্য খাওয়া পড়া ছাড়া তার বিশাল সম্পত্তির যাবতীয় আয় মসজিদ মাদ্রাসায় খরচ করে কিছু বেঁচে যায়, আর তা ব্যয় করেন মুজাহিদদের জন্যে। ওসামাদের বাড়িতে যখন আমরা পৌঁছলাম তখন ভরদুপুর। ছেলে আজ ছুটি শেষে চলে যাবে, এতে মায়ের মনটা যেন কেমন শঙ্কিত ও উদ্বিগ্ন দেখাচ্ছে। তিনি আমাদের গোসলের তাকিদ দিয়ে রান্নাঘরে প্রবেশ করলেন। আজ সম্ভবত খাওয়া দাওয়ারও একটু বিশেষ আয়োজন করা হয়েছে। রান্নাঘর থেকে তার খুশবু সারা বাড়িতে ছড়িয়ে পড়েছে। মায়ের মন বারণ মানতে চায় না। এমন মা এ সময়ে কজন পাওয়া যাবে যিনি ছেলেকে খুশি মনে জিহাদের ময়দানে মৃত্যুর মুখোমুখি পাঠিয়ে দিয়ে নিশ্চিন্তে বসে থাকবেন? কেন জানি আমার মায়ের কথা আবার আজ দারুণভাবে মনে পড়ছে। না জানি তিনি এখন আমার চিন্তায় কতটা পেরেশান হয়ে আছেন। কোনো খবর নিতে পারছেন না, আমার পক্ষ থেকেও কোনো খবর পাচ্ছেন না। এ অবস্থায় তিনি যে কতটা উদ্বিগ্ন হয়ে উঠেছেন তা সন্তান হিসেবে আমি কেবল উপলব্ধি করতে পারছি। দুপুরে খাওয়া শেষে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আসরের সময় আমার ঘুম ভাঙল। নামাজ পড়ে বসে বসে একটা পুরাণ পত্রিকা পড়ছিলাম। এ সময় চা নিয়ে ঘরে প্রবেশ করলেন শেখ ওসামার মা। আমি সম্মান দেখাতে দাঁড়িয়ে চায়ের কাপটা হাতে তুলে নিলাম। তিনি করুণ চোখে তাকালেন আমার দিকে। তারপর একটা খাম এগিয়ে দিয়ে বললেন, ওসামা চলে গেছে। মুজাহিদ কমান্ড থেকে কি যেন জরুরি এক খবর পেয়ে একটু আগেই চলে গেছে সে। যাবার সময় তুমি ঘুমিয়ে থাকায় ডেকে তুলেনি। ছোট এই পত্রটি লিখে গেছে তোমার উদ্দেশ্যে, নাও ধরো।
হাত বাড়িয়ে আমি খামটা নিলাম। চা খেতে খেতে খামটা খুলে সংক্ষিপ্ত কয়েকটি কথা পড়ে ফেললাম। তিনি লিখেছেন, ভাই মাহমুদ, জরুরি মেসেজ পেয়ে চলে গেলাম। আপনি ঘুমিয়েছিলেন তাই বলে যেতে পারিনি। মার্কিন সফরে গিয়ে নওয়াজ শরীফের অনাকাঙ্ক্ষিত সিদ্ধান্তে আমাদের উপর কিছুটা বিপর্যয় নেমে এসেছে। সামনে কি দুর্দিন অপেক্ষা করছে জানি না। আপনি নিজেকে সুস্থ দাবি করলেও কতটা সুস্থ হয়েছেন জানা নেই। ডাক্তারের হিসাব মতে অন্তত আরও দশ বারো দিন পূর্ণ বিশ্রামের দরকার। মাথার আঘাত, তাই ডাক্তারের পরামর্শ মেনে চলা একান্ত জরুরি। এর মধ্যে আমি সময় সুযোগ করে আমাদের লোক দিয়ে বিকল্প পথে আপনাকে পাকিস্তান সীমান্তে পৌঁছে দেবার ব্যবস্থা করব ইনশাল্লাহ। আপনি যেন জেদের বসে একাই কোনো সিদ্ধান্ত নিয়ে বসবেন না। খোদা না করুন আপনি কোনো দুর্ঘটনার শিকার হয়ে পড়লে নিজেদের ক্ষমা করতে পারব না। কটা দিন আপনার সান্নিধ্যে বেশ কেটেছে। যদি আর কোনো দিন দেখা না হয় তো আপনার এই দোস্তকে ক্ষমা করে দেবেন। আমাদের শাহাদাতের মৃত্যু অথবা সম্মানের জিন্দিগির জন্য দোয়া করবেন। বিনীত একই মঞ্জিল রাহি শেখ ওসামা। চিঠিটা পড়ে কম মুহূর্ত স্তব্ধ হয়ে রইলাম। অজানা কোনো কারণে আমার চোখ পানিতে ভরে উঠল। ঝাপসা দৃষ্টি মেলে তাকালাম মাতৃসম ওসামার আম্মার মুখের দিকে। বললাম, আপনার চমৎকার ছেলে এবং আপনাদের এই পারিবারিক জীবনযাপন ইসলামের প্রথম যুগের মানুষদের কথা মনে করিয়ে দেয়। ভদ্রমহিলা তৎক্ষণাৎ কিছু বললেন না, চুপ করে দাঁড়িয়ে রইলেন কতক্ষণ। তারও চোখ অশ্রুপূর্ণ। বললেন, বাবা, তুমিও একদিন চলে যাবে। বাড়িটা কদিন কেমন আনন্দমুখর হয়ে উঠেছিল। তুমি চলে গেলে আবার কবরের নীরবতা নেমে আসবে। তোমার কথা খুব মনে পড়বে। আমাদের কথা কি ভুলে যাবে তুমি? বললাম, তা কি কখনো হতে পারে মা? আমার জীবনের শ্রেষ্ঠ এবং স্মরণীয় কটা দিন কাটল এখানে। ভদ্রমহিলা আর দাঁড়ালেন না এখানে। সম্ভবত কান্না লুকানোর জন্য দ্রুত বেরিয়ে গেলেন ঘর থেকে। আমি তার গমন পথের দিকে চেয়ে রইলাম দীর্ঘক্ষণ। তিন দিন গত হয়েছে শেখ ওসামা বাড়ি থেকে চলে গেছেন। এর মধ্যে কোনো খবর পাওয়া যায়নি। গুঞ্জন শোনা যাচ্ছে ভারতীয় বাহিনী মরিয়া হয়ে উঠেছে কার্গিল উদ্ধারে। ইতোমধ্যে নাকি কয়েক দফা হামলা হয়ে গেছে। বর্তমানে তাদের এসব হামলা নাকি খুব একটা পরিকল্পিত নয়। তারা এখন এ অঞ্চলের প্রতিটি মুসলিম পরিবারকেই মুজাহিদদের ঘাঁটি মনে করছে। তাই তাদের আক্রমণও পরিচালিত হচ্ছে নিরস্ত্র নিরীহ গ্রামবাসীর উপর। বিক্ষিপ্তভাবে দল বেঁধে গ্রামে ঢুকে ব্রাশ ফায়ার করে চলে যাচ্ছে। বাড়িঘরে আগুন ধরিয়ে দিচ্ছে। মারা যাচ্ছে নারী, শিশু ও বৃদ্ধরাও। ধ্বংস হচ্ছে বস্তির পর বস্তি।
এমন সব খবর শুনে আমিও বেশ আতঙ্কিত হয়ে পড়লাম। এখান থেকে কবে কিভাবে যে আমি ফিরে যেতে পারবো তা ভেবে বেশ অস্থির হয়ে উঠলাম। মনে মনে কিছুটা বিরক্ত বোধ করছি ডাক্তার এবং শেখ ওসামার সিদ্ধান্তেও। ডাক্তারের হিসাব মতে অন্তত আরও এক সপ্তাহ রেস্টে থাকতে হবে, কিন্তু আমার শরীর সম্পর্কে আমার চেয়ে বেশি আর কে জানে? এত উদ্বিগ্নতার ভিতর কি শরীর ও মনের পূর্ণ বিশ্রাম হতে পারে? আমার মন জোর দিয়ে বলে উঠল, আমি এখন সম্পূর্ণ সুস্থ। সত্যি সত্যি আমার মাথায় এখন কোনো পেইন হয় না। সেদিন একটু বেশি ঘোরাফেরা এবং নির্ঘুম রাত কাটানোর ফলে মাথাটা একটু যেন ভারী ভারী ঠেকছিল ঠিকই, কিন্তু এখন তেমনটা মনে হচ্ছে না। আইবি এর ইসলামাবাদ ব্যুরো অফিস আমার জন্য কতটা যে দুশ্চিন্তা করছে কে জানে। নিশ্চয়ই প্রায় প্রতিদিন ঢাকা থেকে ব্যুরো অফিসে যোগাযোগ করছেন আম্মা। তারা যে আম্মাকে কি কথা শুনিয়েছেন আল্লাহই জানেন। এসব ভেবে ভেবে মনটা বেশ উতলা হয়ে গেল। মনে মনে সিদ্ধান্ত নিলাম, এভাবে নিশ্চেষ্ট বসে না থেকে চলে যাবার যা হোক একটা ব্যবস্থা আমাকে বের করতেই হবে। কিন্তু কিভাবে তা আমি নিজেই জানি না। শুধু এটুকুই জানি, আর নয়, আমাকে ফিরতে হবে। কাশ্মীর সফরে যে মিশনে আমি এসেছিলাম তা পুরোপুরি সফল বলা যায়। আসলে আমার কাজ তো কেবল সামরিক কোনো ঘটনা কেন্দ্রিক নয়, বরং সংগ্রাম মুখর এই জমিনের সামগ্রিক একটা পর্যবেক্ষণমূলক স্টাডি করাই মুখ্য উদ্দেশ্য। বলা যায় এক্ষেত্রে আমি একশো ভাগ সফল হয়েছি। আমার স্থিরচিত্র ক্যামেরা, ভিডিও ক্যামেরা এবং স্টেপ রেকর্ডার এখন সঞ্চিত মশলায় টইটুম্বর। সেই সাথে ব্যক্তিগত নোটবুকখানাও কলমের খোঁজায় বেশ স্ফীত হয়ে উঠেছে। এই সম্পদটুকু নিয়ে ফিরতে পারলে প্রচুর বস্তুনিষ্ঠ আর্টিকেল তৈরি করা যাবে, যা দিয়ে অনেকদিন পর্যন্ত কয়েকটি মিডিয়াকে চাঙ্গা রাখা যাবে। বিকেলে আসরের নামাজ পড়ে আমি আমার চামড়ার ব্যাগখানায় নিজের কাপড় চোপড় এবং পেশাগত সরঞ্জামাদি আবার পরিপাটি করে গুছিয়ে রাখছিলাম। এমন সময় দরজায় শব্দ করে ভিতরে ঢুকলেন শেখ ওসামার আম্মা। বড় একটা মগে গাঢ় লিকারের চা এগিয়ে দিয়ে বললেন, বেটা, এসব কি করছো? তুমি কি সফরের জন্য তৈরি হচ্ছ? একটুখানি হেসে বললাম, জি, একটু গুছিয়ে রাখছি। ভাই ওসামা কখন আমাকে পাঠানোর জন্য লোক পাঠিয়ে দেন তো বলা যায় না। তখন হয়তো দেখা যাবে গুরুত্বপূর্ণ কিছু ভুলে রেখে গেছি, তাই আগে থাকতে একটু গুছিয়ে রাখছি আর কি। একটা দীর্ঘ শ্বাস চেপে উদাস নয়নে চেয়ে থেকে বললেন, হ্যাঁ, তুমি তো চলেই যাবে। তোমার কথা খুব মনে পড়বে বেটা। কটা দিন থেকে আমাদের কেমন আপন করে নিয়েছিলে। আপনাদের ছেড়ে যেতে আমারও খুব কষ্ট হবে মা, কিন্তু পৃথিবীর নিয়মিতই আসলে আমরা কেউ থাকতে আসি না, সবাই চলে যায় নিজ নিজ গন্তব্যে। ঠিকই বলেছ বাবা, সবাই চলে যায়। আমাকে দেখো, স্বামীকে লড়াইয়ের ময়দানে বিদায় দিয়েছি, শাহাদাতের পিয়ালায় চুমুক দিয়ে লাশ হয়ে ফিরে এলেন। এখন একমাত্র ছেলে, তাকেও বিদায় দিয়ে আমি কেমন করে বাড়িতে পড়ে থাকি? মেয়েটার যদি বিয়ে হয়ে যায় তো আমি একেবারে নিঃস্ব হয়ে পড়ব।
একটুখানি থেমে আবার বললেন, দেশে ফিরে তোমার মাকে জিজ্ঞেস করো তোমার বিরহে এক একটা দিন কেমন কেটেছে তার। একটুক্ষণ চুপ করে থেকে বললাম, ওসামা ভাইকে বিয়ে করিয়ে ঘরে বউ নিয়ে আসুন না, আপনার নিঃসঙ্গতা দেখবেন অনেকটা কেটে যাবে। সে চেষ্টা কি করিনি ভেবেছ? তার একই কথা, এখন এসব ভাবার মতো মৌকা পাচ্ছি না, সময় সুযোগ এলে ভাবা যাবে। অবশ্য তার দুঃখটা আমি বুঝি, কিন্তু কি করব বাপ, তাকে যে কিছুতেই রাজি করাতে পারছি না। এবার বাড়ি এলে জোর করে বিয়ে দিয়ে দিবেন, আগে থেকে আপনি পাত্রী ঠিক করে রাখবেন, যাতে কোনো অজুহাত খাড়া করতে না পারে। ভদ্রমহিলা কিছুটা হাসলেন। তার শুভ্র করুণ শুষ্ক হাসিটাই যেন রাজ্যের কষ্ট ও আনন্দ মিশে একাকার হয়ে ফুটে উঠল। মাগরিবের নামাজ পড়ে বিছানাতে হেলান দিয়ে বসে মুজাহিদ সংগঠনের একটা সাময়িকী পড়ছিলাম। লড়াইয়ের রোমাঞ্চকর কাহিনী সম্বলিত সচিত্র প্রতিটি আর্টিকেল হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। পঠন সামগ্রীর অভাবে এটাই কয়েকবার পড়া হয়ে গেছে। পাহাড়ি টিলা উপত্যকার মনোরম প্রাকৃতিক দৃশ্য সম্বলিত লড়াইয়ের স্থান ও বিভিন্ন অস্ত্রের ছবি থাকলেও কোনো মুজাহিদ বা মানুষের ছবি এতে স্থান পায়নি। কয়েক পাতা পরপর রয়েছে আল্লাহর পথে লড়াই করার জ্বালাময়ী জিহাদি তারানা। ম্যাগাজিনের পাতা থেকে হঠাৎ আমার দৃষ্টি নিবদ্ধ হয় পাশের আলমিরার উপর রাখা সাইলেন্সারযুক্ত একটি রুশ অত্যাধুনিক রিভলভারের উপর। এটি একদিন ওসামা ভাই আমাকে দেখিয়েছিলেন এবং এই অস্ত্রটি সঙ্গে নিয়ে দু তিনটি রোমাঞ্চকর অভিযানের কথাও বলেছিলেন। এখন এটি মা ও বোনের নিরাপত্তার কথা বিবেচনা করে লোডিং অবস্থায় বাড়িতে রেখে গেছেন। কি মনে করে বিছানা থেকে উঠে অস্ত্রটি হাতে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখলাম। তারপর ব্যাগ থেকে ক্যামেরা বের করে অস্ত্রটি বিছানায় রেখে দুটি ছবি তুললাম। তারপর ক্যামেরাটি ব্যাগে রেখে দিয়ে আবারও অস্ত্রটি হাতিয়ে দেখতে লাগলাম। লোড করা রিভলভার, ট্রিগার চাপ দিলে শীষ দেওয়ার মতো শব্দ করে বেরিয়ে যাবে গুলি। ঠিক এ সময় বাড়ির সদর দরজায় প্রচণ্ড লাথি এবং হল্লাচিল্লার আওয়াজ শুনলাম। প্রথমটায় আমি কিছুটা হকচকিয়ে গেলাম, তাহলে কি বিপদের আওয়াজই শুনতে পাচ্ছি? মার্চ মাস শেষ হয়ে গেছে, এখনও কাশ্মীরের এই অঞ্চলে সন্ধ্যার পর ভালোই শীত শীত লাগে। তাই বাইরের ঠান্ডা বাতাস থেকে বাঁচতে সন্ধ্যার আগেই জানালাগুলো বন্ধ করে রাখা হয়। ভাবছিলাম জানালা খুলে দেখব কিনা, কিন্তু ভরসা পেলাম না। যদি সত্যিই কোনো শত্রুর মুখে পড়ে যাই। বিছানার পাশে রাখা টেবিলে দাঁড়িয়ে ভাঙা ভেন্টিলেটরে চোখ রাখতে গিয়ে ভয়ে আড়ষ্ট হয়ে গেলাম। দেখি দুজন ভারতীয় সৈন্য অস্ত্র উঁচিয়ে দাঁড়িয়ে, অন্যজন সজোরে দরজায় লাথি মারছে আর বলছে, দরজা খোল, নতুবা দরজা উড়িয়ে দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। সাইলেন্সারযুক্ত রিভলভারটি ধরা আমার হাতটি যেন কেঁপে উঠল। উত্তেজনায় পেশিগুলো ফুলে উঠেছে। এ সময় দরজা খুলে শেখ ওসামার আম্মা সামনে দাঁড়ালেন, পিছনে ভয়ার্ত সুমাইয়া। সৈন্যদের একজন বলে উঠল, তোদের ঘরে সন্ত্রাসীরা আছে, আমরা ধরতে এসেছি।
এ সময় দরজা ধাক্কানো লোকটি সৈনিকটির কানে কানে কি যেন বলল। সৈন্যটি ক্রূর হাসি হেসে বলল, তাই নাকি? শেখ ওসামার মা তাহলে? মহিলার চুলের মুঠি ধরে চিৎকার করে বলে উঠল, তোর ছেলে কোথায়? মহিলা কিছু বলতে যাচ্ছিলেন, ঠিক তখনই অন্য সৈনিকটি তাকে লাথি দিয়ে ফেলে দিলেন ঘরের সামনে। মুহূর্তের মধ্যে ঘটে গেল কাণ্ডটি। আমি কেবল রিভলভারটি ভেন্টিলেটরের ফাঁক গলে সৈন্যদের উপর তাক করেছি, ঠিক তখনই ওদের অস্ত্র গর্জে উঠল। মহিলাটি চিৎকার করারও সময় পেলেন না। গুলিতে ঝাঁঝরা হয়ে যাওয়া শিথিল দেহ থেকে টাটকা খুনে মেঝে পিচ্ছিল হয়ে গেল। আমি তখনও নিশানা ঠিক করতে পারছিলাম না। একে তো আনারি হাত, তদুপরি কাছেই দাঁড়ানো সুমাইয়া। সুমাইয়া তখন মা মা বলে চিৎকার দিয়ে মায়ের লাশের উপর আছাড় খেয়ে পড়ল। এ সময় আরও একজন সৈন্যকে এগিয়ে আসতে দেখলাম। সে সুমাইয়াকে জোর করে তুলে নিজের বাহু লগ্ন করে বলল, ভয় নেই সুন্দরী, তোমাকে হত্যা করা হবে না, এসো আমার সঙ্গে। এই সুযোগটারই সদ্য ব্যবহার করলাম আমি। মনে মনে আল্লাহর নাম নিয়ে ট্রিগার চাপ দিতেই অগ্রবর্তী দুজন সৈন্য গোড়া কাটা গাছের মতো লুটিয়ে পড়ল দরজার সামনে। শব্দহীন গুলি খেয়ে দুজন সৈন্যকে এভাবে লুটিয়ে পড়তে দেখে সুমাইয়াকে ছেড়ে দিয়ে অন্য সৈন্যটি অস্ত্র তাক করল, কিন্তু তার নিশানা উদ্দেশ্যহীন। এখান থেকে ওদের বাগে আনা যাবে না দেখে আমিও নেমে গেলাম দরজার দিকে। এই সুযোগে সুমাইয়া দৌড়ে দরজার ভিতরে এসে আমার সাথে ধাক্কা খেল। টান দিয়ে তাকে পিছনে সরিয়ে এনে অস্ত্র তাক করলাম সামনে।